ফ্রেন্ডস, তো এই যে কাতলা মাছ, এটা ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়ে কাতলা মাছের ঝাল বানাবো আজকে আমি। যতটা প্রয়োজন ততটা মাছের ঝাল বানাবো। তো আমি এখানে হাতে বাটলাম জিরে, মরিচ আর লঙ্কা। আর এখানে আছে সর্ষে পোস্ত, এখানে 3 রকমের সর্ষে আছে মিক্স করা। তো এটা ভালো করে বেটে নিচ্ছি। আজকে সর্ষে পোস্তটা কম দিচ্ছি, কারণ এখানে একটুখানি সামান্য আদা রসুন বাটা দেবো। আর মাছটাকে আমি ভালো করে ধুয়ে, একদম বারবার ধুয়ে জল ঝরিয়ে আর হলুদ নুন মাখিয়ে নিচ্ছি। হলুদ নুন ভালো করে মাখিয়ে এটা 2-3 মিনিট মতো রেখে দেবো, যেটা জলটা ঝরে যাবে। তারপরে মাছটা আমি ভাজবো। তো প্রথমে কড়া বসাতে হবে, বসিয়ে কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে এক চিমটি নুন দিয়ে মাছগুলোকে আমি একটা একটা করে ভাজবো। এটা যেহেতু জ্যান্ত মাছ ছিল, তো এই মাছগুলো জল বেশি হয়, তো এটা সাবধানে ভাজতে হবে, ভেঙে যাবে না তো। আর যেগুলো স্টোরের মাছ হয় কিংবা ফ্রিজে থাকলে মাছ, তখন ভাঙার ভয় থাকে না। তো আমি একটা একটা করে মাছ এরম হাত নরম করে ভেজে নিচ্ছি, কারণ এটা ভেঙে যাওয়ার ভয় আছে তার জন্য। তো একটা একটা করে মাছ ভেজে নিলাম। লাস্টে আমি দিয়ে দিলাম মুড়োটার লেজাটা। তো তেলের ওপরে ওই তেলেতেই আমি একটুখানি কালো জিরে দিয়ে দিলাম, ছোট্ট একদম চামচের এক চামচ। আর এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আছে, তা পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে ভাজা হয়ে গেলে একটুখানি চিনি দিলাম, এটা কালার আর টেস্ট ব্যালেন্সের জন্য। দিয়ে একটুখানি নুন দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুনটা একটুখানি আদা আছে আর একটুখানি সামান্য রসুন আছে, 2-4 কোয়া মতো। এটা হচ্ছে মাছের মাথাটা দিচ্ছি বলে দিলাম এই জন্য, যাতে আঁশটে গন্ধ না বেরোয়। তারপরে এখানে ছোটো চামচের 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম আর একটুখানি ধনে গুঁড়ো দিলাম, কারণ জিরে আমার লঙ্কার সাথেই বাটা আছে, ওই জন্য জিরে গুঁড়ো দিলাম না। আর এই যে পোস্ত আর সর্ষে বাটাটা এটা দিয়ে দিলাম। আগের মশলাটা একটু কষে নিয়ে তারপর সর্ষে পোস্তটা দিয়ে, ওটা বেশি কষা যাবে না, তেতো হয়ে যাবে। এখানে একটুখানি গরম জল দিয়ে দিলাম, যে কোনো রান্নায় গরম জল দিলে স্বাদটা বেশি বাড়ে। তা প্রথমে যখন বলক এসে গেল তখন মাছের মুড়োটার লেজাটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিলাম। তার কিছুক্ষণ পরে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আর 2 পিস মাছ ভাজা রেখেছি আমি, এখানে সব মাছের ঝাল করছি না। তো যারা আলু ভালোবাসো, তো আলুটাও এরম আলাদা করে ভেজে এই একই মশলা এরমভাবে মাছের ঝোলও খাওয়া যায়। তো আজকে আমার লাঞ্চে ছিল এই যে মাছের ঝাল আর এই 2 পিস মাছ ভাজা রেখেছিলাম, আর মানকচু সেদ্ধ করেছিলাম। তো বন্ধুরা, যাদের আমার ভিডিও ভালো লাগে, তো যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও, লাইক কমেন্ট করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা হচ্ছে লাইক কমেন্ট করো, আর নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। তো দেখো আজকে আমার লাঞ্চ মেনুতে এটা ছিল কচু সেদ্ধ, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ভেজে নিয়ে সেটা মেখে, আর মাছ ভাজা, আর এই যে মাছের ঝাল। এরকম মাছের ঝাল খেতে খুব দারুণ স্বাদ হয় হাতে বাটা মশলা দিয়ে। তো লাইক কমেন্ট শেয়ার, টাটা।